আমি এখন দাঁড়িয়ে আছি পটুয়াখালীর কলাপাড়ায়। আপনাদেরকে যদি একটি সাইনবোর্ড দেখায়, এখানে দেখবেন লেখা আছে নদী ও পানি সম্পদ রক্ষায় একটি নাগরিক উদ্যোগ, এশিয়ার প্রথম পানি জাদুঘর, পাখিমারা বাজার, নীলগঞ্জ, কলাপাড়া, পটুয়াখালী। এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার প্রথম পানি জাদুঘর এবং বিশ্বের মধ্যে এটি সপ্তম পানি জাদুঘরের। এই যে ব্যানারটি দেখতে পাচ্ছেন আপনাদের দেখাই, এর পাশে দিয়ে যে একটি ইটের ছোট একটি সলিং রয়েছে, এই সলিং দিয়ে কিন্তু গেলে সামনে আপনারা দেখাবো যে ছোট্ট একটি দোতলা বিশিষ্ট একটি বাড়ি রয়েছে বা ভবন রয়েছে। এই ভবনের মধ্যেই কিন্তু এই পানি জাদুঘরটি অবস্থিত। এটি মূলত হচ্ছে বেসরকারি সংস্থা অ্যাকশন এইড 2014 সালের 29 ডিসেম্বর এটি স্থাপন করে। অর্থাৎ এই পানি জাদুঘরটি 29 ডিসেম্বর স্থাপন হয় 2014 সালের। এই জাদুঘরের মধ্যে মূলত হচ্ছে এখানে 109, এই জাদুঘরের মধ্যে রয়েছে 57টি এবং আন্তর্জাতিক সহ মোট 90টি বেশি এই নদীর পানির নমুনা এখানে রয়েছে। সবগুলো কিন্তু কাচের বোতলে সংরক্ষণ করা হয়েছে। পাশাপাশি নদীর মাটিও কিন্তু এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এই জাদুঘরের প্রধান উদ্দেশ্য হলো নদীভিত্তিক জীবনযাত্রা, সংস্কৃতি এবং হারিয়ে যাওয়া ঐতিহ্য তুলে ধরছে এই জাদুঘরটি। এখানে আপনাদের যদি দেখা একটি নৌকা রয়েছে, নৌকাটি মূলত এখানে হচ্ছে প্রতীকী একটি নৌকা। এটি নৌকা বালুতে কিন্তু অর্ধেক ডোবানো অবস্থায় রয়েছে এবং অর্ধেক কিন্তু শুকিয়ে রয়েছে, যার চিত্র তুলে ধরা হয়েছে। নৌকাটি হচ্ছে যে নদীর চিত্র এখানে কিন্তু অনেকাংশ তুলে ধরা হয়েছে। অনেকে বলছেন যে এটি লূত আলাইহিস সালামের নৌকার একটি নিদর্শন রাখা হয়েছে, কেউ কেউ বলছেন এটি এমনিতে একটি নৌকা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটি রয়েছে এটি কিন্তু ইতিমধ্যে তালা মারা অবস্থায় রয়েছে। এখানে মূলত হচ্ছে পর্যটকরা আসেন এবং সাধারণ মানুষ স্থানীয় যারা আছে তারা সবাই আসেন কিন্তু এটি দেখার জন্য। এবং এই নৌকাটি এবং এই জাদুঘরটিতে প্রবেশের এই যে স্থানীয় যারা প্রবেশ করেন তাদের জন্য মূল্য রাখা হয় 10 টাকা এবং যারা পর্যটক রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে 100 টাকা ফিতে এই জাদুঘরটি এতে প্রবেশের জন্য টিকিট মূল্য রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি কিন্তু অত্যন্ত ছোট, একটি পানির কল রয়েছে, ছোট একটি ডোবা রয়েছে। আর এখান দিয়ে ঢুকে যেই ভবনটি রয়েছে এটি কিন্তু এখন পর্যন্ত আটকানো রয়েছে, প্রতিটি গেট কিন্তু আটকানো। এভাবে কিন্তু এখানে আপনার ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, কাঁটা তারে বেড়া দিয়ে রাখা হয়েছে এবং প্রত্যেকটি জায়গাটা অত্যন্ত কিন্তু সুন্দর এবং নিরিবিলি পরিবেশে। তো এখানে যারা আসতে চান তাদের জন্য বলে রাখি, কুয়াকাটা যাওয়ার পথে, ঢাকা থেকে যারা আসবেন তারা কুয়াকাটা যাওয়ার পথে পটুয়াখালী পার হয়ে কলাপাড়া আসলেই কিন্তু পথের মধ্যেই কিন্তু এই সাইনবোর্ডটি দেখতে পাবেন। এবং কুয়াকাটা থেকে যারা ফিরতি ঢাকার দিকে যাবেন তারাও কিন্তু পথের মধ্যে দেখতে পাবেন। ঠিক কুয়াকাটা থেকে ঢাকার দিকে যাওয়ার পথে ঠিক হাতের বাম পাশে এবং ঢাকা থেকে যারা কুয়াকাটা যাবেন তাদের জন্য ঠিক ডান পাশে এটি অবস্থিত। এই পানি জাদুঘরটি দেখবেন, যেহেতু দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের সপ্তম একটি জাদুঘর, সেই হিসেবে কিন্তু এটি খুবই আশ্চর্যজনক। এমন একটি জেলায়, এমন একটি জায়গায় এত বড় একটি স্থাপনা রয়েছে যা আমাদের অজানাই ছিল এতদিন। ধন্যবাদ সবাইকে।